এটা আমাদের আমাদের মানস পুজোর পুজো যাচ্ছে, ব্যানার্জি মুখার্জি সবার বাড়ি থেকে।
হুম, এগুলো এখন নিয়ে যাবে। আমরা এখন আছি সিকিরাতে, অষ্টমীর vlog এখান থেকেই শুরু করছি। বাড়ি থেকে আমরা চলে এসেছি, এখন অর্ঘ্য যাচ্ছে মন্দিরে, আমরা যাব। বাড়িতে vlog স্টার্ট করার সুযোগ পাইনি, এখান থেকেই শুরু করছি। তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে পুজো শুরু হয়ে যাবে। তোমরা যে ভ্লগটা দেখতে থাকো। পুজো চলছে এখন, এক্ষুনি ধুনো পোড়ানো হবে।
না ভালো থাক বাবা।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু দারুণ হয়েছে।
এই তো আসল ড্রেস।
এখন কোথায় যাচ্ছি আমরা?
সামনে দশমাতলা আছে, দশমাতলা ঠাকুরটা দেখে আসি, দর্শন করে আসি। তারপরে সন্ধি পুজো আছে।
তারপর এখানে আমরা চলে আসবো আবার।
হ্যাঁ, চলো চাপো চাপো চাপো।
চলো, তো আমরা এখন দশমাতলায় এসেছি। যখনই এখানে পুজোয় আসি, এই দশমাতলায় আমরা সবাই মিলে বেড়াতে আসি।
সবাই হাই হ্যালো করে দাও। হ্যালো।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আবার সন্ধেবেলায় অর্ঘ্য আর আমি বেরোবো। এবারে ভেবেছি জিরাটে ঠাকুর দেখতে যাব, ওখানেও খুব ভালো পুজো হয়, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখনকার ব্লগটা এইখানেই শেষ করছি। ভালো থেকো।